আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই জেনে গিয়েছেন যে বাহাত্তর ঘন্টা পরিবহন ধর্মঘট চালু করা হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে। এখন এই যে বাহাত্তর ঘন্টা পরিবহন ধর্মঘট যে ঘোষণা করা হয়েছে, এই সময়টা মূলত কিন্তু হচ্ছে বারোই আগস্ট থেকে আপনাদের পনেরোই আগস্ট সকাল ছয়টা পর্যন্ত। অর্থাৎ পরিবহন ধর্মঘট কিন্তু আগামী বারোই আগস্ট মঙ্গলবার সকাল ছয়টা থেকে পনেরোই আগস্ট শুক্রবার সকাল ছয়টা পর্যন্ত। তাহলে এই যে বাহাত্তর ঘন্টা যে পরিবহন ধর্মঘট চালু থাকবে, এখানে কিন্তু কোনো প্রকার আপনারা দেখতেই পাচ্ছেন কোনো প্রকার কিন্তু বাস বা ট্রাক সহ সব ধরনের পরিবহন চলাচল কিন্তু বন্ধ থাকবে। সব ধরনের পরিবহন চলাচল যেহেতু বন্ধ থাকবে, সেহেতু কিন্তু আপনাদের পরীক্ষা স্থগিত হওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে। কেননা ধর্মঘটের সময় পরীক্ষার সম্ভাবনা খুবই কম। সারা দেশে যেহেতু পরিবহন ধর্মঘট বন্ধ থাকবে, মানে যান চলাচল বন্ধ থাকবে, আপনারা কিভাবে আসবেন, কিভাবে পরীক্ষা দিবেন? সো এই সময়টাতে কিন্তু আপনাদের পরীক্ষা স্থগিত হওয়ার সম্ভাবনাটাই বেশি। এখন এই যে অনেকেই হয়তো ভাববেন যে যেহেতু স্থগিত হওয়ার সম্ভাবনা বেশি, আমরা পড়াশোনা বাদ দিয়ে দিই। না, দেখুন এই পরিবহন ধর্মঘট কখন কি সিদ্ধান্ত আসে এই বিষয়ে কিন্তু বলা যায় না। সো আপনাদের পরীক্ষা স্থগিতকরণ করা হবে কি না এই বিষয়টা কিন্তু নিশ্চিত কিছু বলা যায় না। তো আপনাদেরকে বলবো এই মুহূর্তে অবশ্যই আপনাদের এটা শেষ পরীক্ষার প্রস্তুতি, তাই অবশ্যই প্রস্তুতিটা হাতেটা কিছুটা সময় রয়েছে, প্রস্তুতি নিয়ে রাখুন। পরীক্ষা হলে হবে, পরীক্ষা না হলে না হবে। তবে হ্যাঁ, পরীক্ষা না হলে আপনাদের বড় বিপদে পড়তে হবে। যেহেতু পনেরো তারিখে যদি এই চোদ্দো তারিখে যদি আপনাদের পরীক্ষা শেষ হয়ে যায়, দেখা যাবে আপনারা পনেরো তারিখ ষোলো তারিখের মধ্যেই কিন্তু আপনারা বিসিএস এর যে আবেদন রয়েছে অ্যাপিয়ার দিয়ে কিন্তু আবেদন করতে পারছেন। আর পরীক্ষা হয়ে গেলেই আপনারা চাকরির প্রস্তুতি শুরু করে দিতে পারবেন। সো এটা আসলে আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আমরা চাই খুব দ্রুত আপনাদের পরীক্ষা হয়ে যাক, পরীক্ষা কোনোভাবেই যেন স্থগিতকরণ না করা হয়। আর হ্যাঁ, আজকে কিন্তু দশ তারিখ আমাদের কিন্তু চাকরির প্রস্তুতির পেইড ব্যাচে একটা যে বিশেষ অফার চলছিল সেটা কিন্তু শেষ হতে চলছে। তো আপনারা যারা ভাবছেন চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ, এখন আমাদের ভর্তি হতেই হবে, আপনারা আমাদের উপর ভরসা করে বিশ্বাস করে ভর্তি হতে পারেন। দেখুন এই এই প্রথম দিকে আপনি নিজে নিজে পথ চলতে গেলে কিন্তু অনেক কঠিন হয়ে যাবে, বুঝে উঠতে পারবে না, অনেকগুলো সময় নষ্ট হয়ে যাবে। তো সময় নষ্ট না করে জাস্ট তিন থেকে চার পাঁচ মাস একটু চেষ্টা করুন। আমার যে কারো গাইডলাইন নেওয়ার, বলছি না আমাদের পেইড ব্যাচেই ভর্তি হন, আপনি চাইলে যে কোনো পেইড ব্যাচে যে কারো গাইডলাইনে থাকতে পারেন। তবে হ্যাঁ, প্রথম দিকে একটু বোঝার জন্য কিভাবে কি পড়তে হবে এর জন্য অবশ্যই একটা পেইড ব্যাচে অথবা বড় ভাই বোন যাই হোক তাদের গাইড নেবেন। এরপরে আপনারা নিজে নিজে পথ চলবেন, সেখন মনে হবে যে আপনি দৌড়াচ্ছেন, যেহেতু আপনার কিছুটা গোছানো থাকবে, সব কিছু বোঝা থাকবে, তখন আপনি দৌড়াতে পারবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।